হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুদীপ, আর আজকে যাচ্ছি আমি আমার ছোট্টবেলার একটা স্বপ্ন পূরণ করতে। সে স্বপ্নটা ছোট্টই ছিল, কিন্তু জানতাম না, ভাবতে পারিনি এই স্বপ্নটা পূরণ করতে এত এত বছর লেগে যাবে। তো আজকে এসছে সেই দিনটা, যেই দিনটা আমার স্বপ্ন পূরণের দিন আজকে এসছে। তো আজকে আমি যাচ্ছি আমার স্বপ্ন পূরণের দিকে। তো তোমাদের বলবো না আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আর কি আমার স্বপ্ন। যদি দেখতে হয় আমার সাথে সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে যে আমার স্বপ্নটা কী ছিল আর কী জন্য আমি এত স্ট্রাগল করলাম আমার স্বপ্নটা পূরণ করার জন্য, আর এত বছর লেগে গেল এই স্বপ্নটা পূরণ করার জন্য। আরেকটা কথা জানিয়ে রাখি, এই বাইকটা হচ্ছে আমার বন্ধু সন্দীপের বাইক। ওর ফেভারিট বাইক হচ্ছে Royal Enfield Classic three fifty stealth black. তো আমারও বাইকটা খুব ভালো লাগে। তো বন্ধুর বাইক মানে আমারই বাইক, আমি এখন এই বাইকটা চালিয়ে যাব সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, এটা ছিল তোমাদের জন্য সারপ্রাইজ, আর এটা হচ্ছে আমার ড্রিম যে আমি একদিন রয়্যাল Enfield কিনবো। চলে এসেছি রয়্যাল Enfield শোরুমে। তো আসার সাথে সাথে ম্যাডাম আমাকে welcome করলো, আমাকে বাইক দেখালো। বাইক দেখানোর পর আমাদের বাইকটা পছন্দ হয়ে গেল। বাইক আমার এমনিতেই পছন্দ ছিল। তারপর আমরা চলে গেলাম বাইক নেওয়ার প্রসেসে। তো এই যে সাইনটা করছি, এই সাইনটা শুধু একটা সাইন নয়, এটা আমার স্বপ্নকে আমার হাতের মুঠোয় নিচ্ছি। আর এটা শুধু একটা মেশিন হবে না আজকের থেকে, এটা আমার একটা নতুন জীবনসঙ্গী। তারপর আমাদের বাইকটা রেডি হচ্ছিলো, সেখানে গেলাম। সেখানে বাইকটা রেডি হতে দেখেও খুব সুন্দর লাগছিল। আর একটু পরেই বাইকটা নিয়ে আমরা বেরিয়ে যাব আমাদের ডেস্টিনেশানে। আর জানিও তোমরা তোমাদের কেমন লাগলো সারপ্রাইজটা। অবশ্য হয়তো তোমরা বুঝতে পেরেছিলে আমি কী জন্য যাচ্ছি, যেহেতু তোমরা অনেক বুদ্ধিমান। তো বলো বাইকটা কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের রয়্যাল Enfield বন্ধুদের সাথে। এটা হচ্ছে আমার বাইকের ফার্স্ট চড়া। যখন বেরিয়ে আসছিলাম আমার নতুন একটা সঙ্গীকে নিয়ে, অনুভূতিটা একদম অন্যরকম ছিল।
সব কিছুর পরে আমাদের প্রচণ্ড খিদে লেগে গিয়েছে। আমরা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে কিছু খেতে, উইথ my Sharmila friend.
তো বন্ধুরা, হয়ে গেছে আমাদের ওখানের কাজ। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে আমার বাইকে করে, আমি আর সন্দীপ। আর আমার পেছনে রয়েছে এখন সন্দীপ, সন্দীপ ভিডিও করছে। আর সামনে ওর বাইক রাখা আছে। এখন হয়ে গেছে বিকাল, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, কারণ আমাদের বাড়ি অনেক দূরে, চাকদা থেকে আমাদের বাড়ি চল্লিশ কিলোমিটার। তো দেখতে থাকো। এই সাউন্ডটা শোনো, এই সাউন্ডটা শুধু একজন রাইডারই তার অনুভূতি বুঝতে পারবে। এই রাইডটা শুধু একটা ছোট্ট ট্রিপ নয়, এটা একটা নতুন অধ্যায়ের সূচনা। আজ থেকে শুরু হচ্ছে আমার নতুন জার্নি।
তোমরা দেখলে তাহলে সবাই, সারাদিন আমার কেটে গেল শোরুমে, পুরোটা দিন চলে গেল ওখানে। এখন বাড়ি আসতে আসতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তাও ভাবলাম তোমাদের আমার বাইকের একটা লুক একবার দেখাই, এক্সস্টটা শোনাই একবার কেমন।
যারা রয়্যাল Enfield এর ফ্যান তারা জানবে যে এক্সস্টের সাউন্ড কানে আসলে কতটা শান্তি লাগে মনে। তো এই জন্য ভাবলাম তোমাদের এই এক্সস্টের সাউন্ডটা একবার শোনাই। আর কালকে আর একবার ভালো করে ভিডিও তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো, পুরো ভিডিওর পুরো বাইকের ডেফিনেশন দেবো, বাইকের বাইকটা কেমন কি সব জানাবো। কিন্তু আজকে সন্ধ্যার মধ্যে তোমাদের একবার এক্সস্টটা শোনাই। তো বন্ধুরা, এটা আমাদের যাওয়ার পথ। দেখো, এটা হচ্ছে আমার বন্ধু সন্দীপ, ও ওর বাইকে যাচ্ছে, আমি আমার বাইকে, দুজনেরই সেমই বাইক, একই রকম। দুটো বাইক একসাথে কেমন লাগছে জানিও। পরে তোমাদের আলাদা করে ক্লিপ দেবো ভিডিওগুলোর, পরের ভিডিওতে তোমাদের দেখাবো দুটো বাইক একসাথে। তো এখনকার মতো এটুকুই। তো বন্ধুরা, দেখলে আমার সারা দিনটা কেমন গেল। তো এই ছিল আমার স্বপ্ন পূরণের দিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন থেকে আমি তোমাদের প্রত্যেক দিন কিছু না কিছু বাইক রিলেটেড ভিডিও দেবো, তো সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরে ব্লগে।